যখন ছাগল গিলা খুলতে বলে দু ভাইকে, তখন বলিস কি শালা টেপা আছে, টেপায় ছাগল নিয়ে যাবে দাঁড়া, তোকে যে আজ দিব রে বাপ, তুই হ্যাঁ বুঝবি। এদিকে আয়, বল নাম্বারটা বল। লেখ, এই লাগা 0, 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 হ্যাঁ, এই লাগা 0, হ্যাঁ, এই লাগা 0। শালা এগুলা কোন নাম্বার হলো? কোন পাকিস্তান বা আফগানিস্তান জঙ্গিদের নাম্বার ঢোকাই দিচ্ছিস, বলছিস লাগা 0 লাগা 0 লাগা 0, কত লাগাবো রে? হ্যাঁ দাদা, মানে একটু আর কি চুয়ান খাইয়ে টুয়ান হয়ে গেছিলি তো, বুঝতেই পারছিস এখনো সেই চালের দিনটুকু যার কাটা বড় না লাগালো হয় নাই। তো বলছি ভালো করে নাম্বার দিবি না, আমাকে অন্য ব্যবস্থা নিতে হবে। না না, এবার সহি নাম্বারটা দিব, তুই লেখ, লোড কর, বল। লেখ 62 94 58 হ্যাঁ 18 হ্যাঁ 60। লাগবে না, তুই লাগানো তারপরে বুঝবি শালা, লাগা।
হ্যালো,
শালা সকালে মহিলা নয়, শালা দাদাই বুঝে গেছে কত ধানে কত চাল।
হ্যালো,
শালা সকালে বেটি ছেলার আওয়াজ ঢোকাই দিলি রে। আজ আমি বাড়ি পুরুলিয়া যাই একটা লটারি কাটবই, যদি কোন রকম 1 কোটি টাকা তো ভালো বড় ভাগ্যটা খোলাই যাবে। তাহলে সকালে বেটি ছেলের আওয়াজ মুখ ধোনা হয়ে সন্ধ্যে পাই গেলি।
হ্যালো,
রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
হ্যালো।
বলছি কি এটা ঠাকুর ঘর লেগেছে নাকি?
না, এটা নামাকলির আশা দিদিমণিকে লাগিয়ে গেছে।
রাম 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 রাম। বারে আমার ভাই রে, শালা ঠাকুরের নাম্বার খুঁজলি, শালা ঢোকাই দিল আশা দিদিমণির নাম্বারটা।
বলছি তোমাদের ঘর দিকে কোনো ডেলিভারি পেশেন্ট হলো নাকি?
না দিদিমণি, আমি যে এখনো বিয়াই করি নাই রে বাপ, তাহলে ডেলিভারি হবে
না বলি পাছে বলি তোমাদের বড় ঘরের বহুটা ডেলিভারি ছিল তো, যদি মাঝরাতে কেমনে ব্যথা উঠেছে।
ঠিক আছে আশা দিদিমণি, তুমি রাখতে আমি যখন বিয়া করিব না, তোমার নাম্বারটা সেভে রাখলাম, আমি আপনি কল দিব, বুঝলে না? আমি একবার ভাইয়ের ব্যবস্থাটা করি, বুঝলে? দাঁড়াই বেটা পঞ্চানন, তোকে দেখছি আমি। শালা ঠাকুরের নাম্বার খুঁজলে আসা দিদিমণির নাম্বার ঢোকাই দিলি। টেপা এইদিকে শোন।
হ্যাঁ দাদা,
বলি তোকে যে আমি ঠাকুরের নাম্বারটা খুঁজলি রে।
এটা ঠাকুরের নাম্বার লয়।
শালা নামক করে না সামনে দিমনি ধরেছে, বলছে যদি ভারী যদি বাড়ি হলো না শালা এখনো বিহাই করি না, এখানে কত লোক আছে দেখে আমাকে কি বলবে? হ্যাঁ হয়তো শোন, ঠাকুরানি আর একটা কথা বললো, বলছে তুই যা পুরুলিয়া ডিজে গান ধরবি যাও, গানের সুরে সুরে ঠাকুর ঢুকে যাবে। এবার আগে যে আমি শুনছি ঠাকুরকে আনতে যেতে হতো, তবে ঠাকুর আসতো, এখন গানের সুরে সুরে ঠাকুর আসবে।
হ্যাঁ, এখন গানের সুরে সুরে ঠাকুর ঢুকে যাবে। তুই ধরিয়ে দে, ধরিয়ে দে, দেরি করিস না, গানটা ধরিয়ে দে।
তবে ঠিক আছে, আমি ধরছি গানটা, বুঝলি?
হ্যাঁ, তুই ধরিয়ে দে, ধরিয়ে দে, গানটা ধরিয়ে দে।
হ্যাঁ।
ওই যে কাইসাতে বাইর হাইছে ঠাকুর,
কথা কথা
আই ভালো লাগছে গেতে।
বাহ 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 বাহ,
কাইসাতে বাইর হাইছে ঠাকুর, আই দেখতে লাগছে গেতে।
উঠবে কি?
দেখ রে বাবু, দেখ রে টেপা, এখন ঠাকুর কোথায় আছে?
আচ্ছা আচ্ছা, বাহ ভাই,
আর খুঁজে খুঁজে থকে গেলি, কোথাও পালি নাই।
আর আর
আর রোদে রোদে ঠাকুর বাবা কার ঘরকে যায় রে কোদিকে
বারে বা
পাছে আর ওর সঙ্গে বসে,
কি করছে?
পাছে আর ওর সঙ্গে বসে,
বাহ ভাই,
ও ঠাকুর দিল সে খাচ্ছে পাছে।
হতেও পারে।
দেখ রে বাবু, দেখ রে টেপা, এখন।
বারে বা এই যে ডুংরির মতন পেট, অযোধ্যার জালটা তুমি খারাপ, যেটাই আছে সেটাই ফসকে যায়। তোকে আর কি ফেভারিট করে জলবেশে করবো রে? তুই এদিকে সোজা ফারাক হ, আমার আবার কাজ করতে দে যা। দেখছো দাদারা, আজকাল দিনের পরিস্থিতি বলিবার কিছু নাই। হাইরে কলিকাল, ছাগলের চাটে বাঘের গাল। আমি কোন কম ঠাকুর লই দাদা, পয়তাটা দেখতে পাচ্ছ না, 2.5 কিলো ওজন আছে। যেমন তেমন ঠাকুর রাখতে লাগে ব্যক্তি টাকা হয়ে খতম হয়ে যাবে, প্যান্ডেল দড়ি বটে বাবা। তবে আজকাল সবাই ডুপ্লিকেট, অরিজিনালের কোনো ভ্যালু নাই। যদি বলিবে কেমন, আজকালের দিনে দেখবে আসলের নকল ভালো, ফুলের জালি ভালো, হ্যাঁ, বহুল্লে শালি ভালো, আর শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো। বলিবার কিছু নাই, শালা পুষ্কর আর ঘুঘিয়াড়া আর পেছু দিকে শিয়াড়া, একটা মাছ লাগবে সব ভুলুকে পালাবে। তো কে জানে বাবা আজকাল যা পরিস্থিতি এসেছে, এখনকার দিনে কোনটা আয়স্তি, কোনটা কায়স্তি আর কোনটা বহুদি চিহ্না বড় মুশকিল হয়ে গেছে। যদি বলবে কেমন, এখনকার দিনে বহু বেটি গিলা ম্যাট্রিক দিচ্ছে, গ্রাজুয়েশন কমপ্লিট করছে, বিহা শাদী করছে, কপালটা এক ফোঁটা সিঁদুর লাগাচ্ছে, সম্পর্কটাকে চেঞ্জ করে দিচ্ছে। যদি বলবে কেমন, এখনকার দিনে শ্বশুরটাকে বলছে বাবা, ভাসুরটাকে বলছে দাদা, দেওরটাকে বলছে ভাই, শাশুড়িটাকে বলছে মা, আর কাকা শ্বশুরকে বলছে কাকা। তো ঠাকুর কার জন্য মাথায় নিবে ঢাকা? লাজ লজ্জা সব ফুরাই গেছে, গোটাই এখন ফাঁকা, বলিবার কিছু নাই। শুধু কি আমাদের এই মহিলা গিলাকে দোষ দিলে হবে? মানে মহিলা নাই, মহিলা গিলাকে দোষ দিলে হবে রে বাবুরা? আর দেখো না, ইয়াং জেনারেশনটা কম নয়। যদি বলিবে কেমন, এখনকার দিনে 18 বছর পাইরাছে না পাইরাছে, বলছে বাবা হামকো শাদি করা দো, হামকো ডাল ধরা দো, বারে বারে বিহা করা বিজলি। আর সেই বেটাকে যখন বিহা দিচ্ছে, বিহা দেওয়ার পর শ্বশুর ঘর যাচ্ছে, 100 টাকার মিষ্টি হবে না, 500 টাকার মিষ্টি লাগছে। সেই বেটাই নিত্য নতুন শ্বশুর শাশুড়ি পায়ে নিজের বাপ মাই গিলাকে পর করে দিচ্ছে। যদি বলবে কেমন, এখনকার দিনে শ্বশুর ঘর যাচ্ছে, শ্বশুরটাকে বলছে বাবা, শাশুড়িটাকে বলছে মা, যেমন শালা ওই জন্মাচ্ছে। আর যখন কেউ এসে শুধু হেরেল,
তোর বাবা কোথা গেল রে? ওই যে বুড়াটা নিমতলটায় বসে দাঁতন ঘষছে। তখন নিজের বাপ মাইলা হয় বুড়া আর বুড়ি, আর শ্বশুর শাশুড়ি গিলা হয় ভগবান তুল্য মা বাবা।
বলবার কিছু নাই দাদা।
এই জন্য একটা কথাই আছে, বড় বামফারে ওই ভালো ভালো রোড গিলাকে খাইয়ে দিল বড় বড় বামফারে, আর মেলাটার রিয়ং ছেলের মাথাটাকে খাইয়ে দিল দাদা এই বেটি ছেলে টেম্পারে। বলিবার কিছু নাই, চালাম 440 ভোল্টেজ। আমি আর দেরি নাই করবো, চটপট দাদা শান্তির জলটা দিব আর ঘর দিকে চলে যাবো।
এ বাবা, এইখানে যে শান্তি জলের ঘটে রেখেছি।
ঠাকুর, আমি লকদিন এসেছি গো, আমার নাম বটে ফুচকি।
এ বাবা, বলছি ড্রেসটা তো বেড়ে তো পাচ্ছি, বলে ড্রেসটা কোথা কিনেছি, কি নাম বটে?
ঠাকুর, এই ড্রেসটা আমি পুরুলিয়ার মার্কেটে কিনেছি, এটার নাম বটে গো ইংলিশে টু পিস।
দেখছো দাদা, এটার ইংলিশের নাম হলো টু পিস, মানে বাংলায় কি দাঁড়াচ্ছে বলো না? বাংলায় দাঁড়াই গেছে দু খাড়া। বারে বারে ড্রেস রে। আর বলছি তোর নাম ফুচকি হলো কি করে গো?
ঠাকুর, আমি যখন ছোট ছিলি না, মানে দমে ছোট, তখন আমার দমে ফুচুক ফাচাক ফুচুক ফাচাক হবার মন ছিল, ওই জন্য মায়ে বাপে আমার নাম রেখেছে ফুচকি।
এ বাবা, আর বলছি গাছটায় বসে আছে ওটা কে বটে?
বটে গো।
এ বাবা, বলে
করে বললেন না, আমার মুখটাই হাসি মুখ বটে।
তো বলে তোর কি নাম বটে?
ঠাকুর, আমার নাম বটে গো মুচকি।
ওই বাবা, তো বলি তোর নাম মুচকি হলো কি করে?
ঠাকুর, আমি যখন ছোট ছিলি না, তখন তো আমি মুচুক মুচুক হাসতি, আর আমার স্বভাবটা এখনো অমনেই আছে। এখনো যদি কোনো একটা হ্যান্ডসাম ছেলে দেখে পাই না, আমি মুচুক করে হাসে দিই, তার জন্য আমার মায়ের বাপের নাম রেখেছে মুচকি।
ঠিক আছে ঠিক আছে, বস বস, আমি দেখি এমনি কত রকম যদি কেউ ভোট লেগে দেয় আর কি করে ঘটিটা।
ভটারে হঠাৎ কোন দিকে? এদিকে রে, ভোটা, এদিকে, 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 শোন, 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 এদিকে, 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 এদিকে আয়, এদিকে আয়, এদিকে, এদিকে, হঠাৎ। বলছি শোন, আমার ঘড়িটা হারাইছে, ঘড়িটা এনে দিবি যা, তাহলে আমিও ডেঞ্জারাস ঠাকুর বটি, বিনা শান্তির জলে বিয়া ঘরটা পার করে নিয়ে ঘর চলে যাবো, তখন আমাকে পরে কোনে লড়াই হলে কিছু বলিস না। ঠিক আছে ঠাকুর, আমি যাচ্ছি, এটা আমাদের টেপার কাজ বটে, বুঝলে? তুমি এখানে দাঁড়াও, আমি আসছি। টেপা, রে বাবু, দমে গুজুর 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 হাসছি। হ্যাঁ ওইদিকে, হ্যাঁ আমি বলি তোর হাতে কেমন আনিছি ঘটিটা। আরে টেপা, এ বাবা কোন দিকে?
বারে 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 বিজয় ভান্ডারি দে ঘড়িটা দে বাবা, তাহলে আমি ঠাকুরকে লিখে দিব, তাহলে শান্তি জলটা দিবে, বিয়া ঘরটা পার করবে, তারা আমার ঘর থেকে যাবো। হ্যাঁ ঠিক আছে। শালা মদ খাই জীবনটা কোথায় দিবি রে বাবা? যা ঠাকুরের ঘরে রেখে নিয়ে আসবি, যা। হ্যাঁ। ঠাকুর, হ্যাঁ ঠাকুর, এই 16 আনা দক্ষিণে শালা সকালে মাতালের উৎপাত ঘটিতে না। হ্যাঁ হ্যাঁ ঠাকুর, এই না বাবা তোমার ঘটি, আমি লেগেছিলি ভুল করে, এই না। হ্যাঁ, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করে নিজের নিজের কাজটা ব্যস্ত হয়ে যাই। রাম রাম, কি গন্ধ, কি গন্ধ। ঠাকুর রাম লয়, ঠাকুর রাম লয়, দিলসে বটে আর চুয়ার বটে, ওই জন্যই শালা তো গন্ধ। রাম রাম রাম, শালা মাতালের দল গিলা। যাই বাবা, দেরি করবো না, তোমার শান্তি জলটা দিব, সবাই রেডি হবে কেমন?
ওম নমো শান্তি নমো।
রাম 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 রাম। ঘটে দিতে হয় আম ডাল, দোকান দিয়েছে কুটুস ডাল। বারে বারে বারে। এই জন্য আজকালের দিনে বাবারা তিন ছেলের মায়ও পালান যাচ্ছে। পুরুলিয়ার কোর্টে এত ডিভোর্স দেয়া দিয়ে ছাড়াছাড়ি কেনে নাই হবে। আগেকার দিনে ডাক পুরুষে বুড়া বুড়কারা আম ডালটাকে ওয়াই করেছিল। আম ডালের নিয়ম হলো ছেঁকা গুড়া ছেঁকা গুড়া ছেঁকা গুড়া। স্বামী স্ত্রী জানে ওদের গায়ে যদি কুটুস জল শান্তি, তো আমার কি মন যদি গঙ্গা তো ঘটে গেল গঙ্গা। জয় সিয়ারাম।
ওম শান্তি নর্মদা কৃষ্ণ কাবেরী গোদাবরী। ওম শান্তি ওম শান্তি। যাদের বিহা দিয়া হয় নাই ওদের বিহা লাগিয়ে যাবেন। ওম শান্তি নমো শান্তি নমো সাহা নমো সাহা। ওম শান্তি কৃষ্ণ কাবেরী গোদাবরী নমো শান্তি নমো শান্তি। খরগোষ্ঠী শান্তি। বারে বারে হিরো হোন্ডা গেলাম আর রে শালারা ঘটি চুরি করে বেটার আশীর্বাদ নিতে আইছিস। তোকে বেটা পেট মোটা আশীর্বাদ দিচ্ছি, তুই একদম ঋতুপর্ণার মতন বহু পাবি। আর বেটা দিল সে দিবানা দিল খুশ, তোকে শালা আশীর্বাদ দিচ্ছি রে, তোর শালা বুড়ি বউ হবে।
যা শালা ঠাকুরের ঘটি চুরি করবি। হ্যাঁ, যা বটে বটে, দাদা দেরি করবো নাই, চটপট আমি ঘর দিকে যাবো। এবং এই কিনা ছেলে কোন দিকে উল্টা পাল্টা দিকে ভাবছি, ঘরে যাইয়া দেখবে ঠাকুর ধাতব করবে, তখন বুঝতে পারবি। শোন, বিহা করা সবলে ইম্পর্টেন্ট হচ্ছে মালা বদল আর সিঁদুর দান। আজকে যদি তুই উপর দিকে টড়ি করে মালা বদল করেছি, তো বরটা সব সময় তোর পা তলে থাকবে। 10 টাকার ভাজা ভেজে আনতে বলবি পুরুলিয়ার 50 টাকা সিঙ্গাপুরি কলা এনে দিবে, কাকার ঘরে বসে গুঁদুর গুঁদুর খাবি। আর আজকে যদি তল দিকে মাথা করে মালা বদল করেছি, তো বুঝতেই পারছি এখন দিল সে দিবানা দিল খুশ, চুয়ান 64 ঢুকতে হবে আর ঘরে করে ধাদম করবে। ওই জন্য বলছি ভালো করে মালা বদলটা করবি। আর কালিন্দি পাটিরা তোকে পয়সা নিতে এসেছি নাকি রে? মালা বদলটা হবে তখন ভালো করে ঝাঁকিয়ে করবি, বুঝলি না? আর সবাইকে হরি বলাটা বলো, বুঝলে? বলা বলা পারি না।